থেকে 4 গুণ বেশি শক্তিশালী হচ্ছে শাকিব খান এবং রায়হান রাফির আপকামিং প্রজেক্ট তাণ্ডব। এবং এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু বলছেন সিনে স্পোর্টস, অর্থাৎ আমাদের জাহিদ ইসলাম ভাই। তো কেন তাণ্ডব ভাঙতে পারে বরবাদের রেকর্ড, কেন ভাঙতে পারে তাণ্ডব সব কিছু প্রিভিয়াস ইতিহাসের রেকর্ড? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে তুফান। তুফান কিন্তু ইন্ডাস্ট্রি হিট ছিল এবং তুফান ইন্ডাস্ট্রি হিট হওয়ার পেছনে একটা কিন্তু বস কারণ ছিল। সেই কারণটা তোমরা প্রত্যেকে জানো এবং শাকিব খান তো অবশ্যই, এবং ওইভাবে শাকিব খানকে আমরা কিন্তু দেখিনি, মানে লাইক কেজিএফ, লাইক ইয়াসের মতন একটা ফ্লেভার কিন্তু আমরা পেয়েছিলাম। বাট তার সঙ্গে সঙ্গে তুরুপের তাস হিসাবে আমরা কিন্তু পেয়েছিলাম কাকে না কোথাও গিয়ে চঞ্চল চৌধুরীকে। চঞ্চল চৌধুরী কিন্তু একটা বিগেস্ট একটা ক্যামিও কিন্তু দিয়েছিল এবং তোমরা যারা তুফান দেখে ফেলেছো, একদম লাস্টে একটা কিন্তু ব্যাপক কনক্লুশন কিন্তু ছিল তুফানকে নিয়ে, এবং সেটা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো। তো বিশেষ করে এই চঞ্চল চৌধুরীরও কিন্তু একটা হিউজ লেভেলের ফ্যান ফলোয়িং রয়েছে এবং এটাকে বেসিক্যালি আমি বলবো যে একটা ক্যামিও কিন্তু ছিল। তো সেই ক্যামিওর নিরিখে কিন্তু ভালো কিছু আমরা পেয়েছিলাম, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোথাও গিয়ে চঞ্চল চৌধুরী একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করেছিল অ্যাজ এ ক্যামিও হিসেবে। যদি বরবাদের ক্ষেত্রে এই রকম একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 3 থেকে 4টে ক্যামিও যদি এরকম থাকে এবং ইন্ডাস্ট্রির বড় বড় তাবড় তাবড় তারকারা যদি কেউ থাকে তাহলে কেমন হবে? তাহলে বস এটা বরবাদের রেকর্ড ভেঙে যাবে। এবং তুফান যদি 1 মাস চলে, তাণ্ডব চলবে 2 থেকে 2.5 মাস, এবং 2 থেকে 2.5 মাস চললে তাণ্ডব জাস্ট একটা বিগেস্ট বিগেস্ট কিন্তু রেকর্ড ক্রিয়েট করবে, এটা আমার মনে হয়। আমার কেন, এটা চরম বাস্তব একটা কথা এবং এটা আমি বলছি না, এটা কিন্তু বলছেন যে জাহিদ ইসলাম ভাই তার ভিডিওতে। এবং এক্স্যাক্টলি কারা কারা থাকবে এটা আমরা সত্যি বলতে জানতেও চাই না। আমরা এইটুকু জানতে চাই যে তুফানের রেকর্ড ভাঙুক তাণ্ডব, বরবাদের রেকর্ড ভাঙুক তাণ্ডব, একটা হিস্ট্রি ক্রিয়েট হোক, এটুকুই আমরা চাই। এবং একটা সিনেমা স্ট্যান্ডার্ড যেন তার আপকামিং যে সিনেমাটা স্ট্যান্ডার্ড তার থেকে কম হয়, মানে আপকামিং যে প্রজেক্টটা আসছে তার স্ট্যান্ডার্ড তার প্রিভিয়াস সিনেমা স্ট্যান্ডার্ড থেকে যেন হাজার গুণে বেশি হয়, এবং সেটা রায়হান রাফি কিন্তু মেক শিওর করেছেন। যদি এই রকম 3-4টে ক্যামিও থাকে তাহলে এবং সেটা অবশ্যই যেন প্লটের, গল্পে এবং সিনেমার রিকোয়ারমেন্টে হয়, তাহলে তো বস তাণ্ডবকে কেউ আটকাতেই পারবে না। তাণ্ডব ইন্ডাস্ট্রি হিট হবেই, তাণ্ডব কোথাও গিয়ে তুফানের রেকর্ড ভাঙবেই, কোথাও গিয়ে বরবাদের রেকর্ড ভাঙবেই, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কি ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।